জননেতা আজিজুল বারী হেলাল জিরো পয়েন্টে আজ জিরো পয়েন্টে হিন্দু ধর্মীয় অনুষ্ঠান এসেছেন। এখান থেকে চলে যাবেন ডোবা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে, কিন্তু জিরো পয়েন্টের হিন্দুরা তাকে বরণ করতেছেন এবং এখানে যে হিন্দু ভাইরা আছেন তারা তাকে বরণ করে এখান থেকে নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে সেই ডোবা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে।
আরো যে সমস্ত সম্প্রদায় রয়েছেন তাদের সবাইকে আমাদের দল বিএনপির পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মঙ্গল র্যালি আজকের মঙ্গল র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি।
জননেতা আজিজুল বারী হিলাল ভাইকে হিলাল ভাই দেখলেন, এখানে কিছু কথা বললেন এবং দেখেন লোকের কোনো শেষ নেই, লোকে লোকারণ্য, বিভিন্ন প্রকারের লোক এখানে আছে, বিভিন্ন প্রকারের লোক এখানে আছে। পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের বিএনপির সদস্য সচিব মাহে আলম সুমন এবং আরও আছেন সাস কমিটির সদস্য মেজবা মোল্লা এবং আরও আছেন সাস কমিটির সদস্য আনিস মোল্লা এবং আরও বিএনপির নেতারা এবং আরও আছেন বিএনপি নেতা আবু বক্কর এবং আরও আছেন বিভিন্ন প্রকারের বিএনপির নেতৃবৃন্দ। জিরো পয়েন্ট থেকে আমি কাজী তানভীর আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং জিরো পয়েন্টের বিভিন্ন দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরছি আমি। দেখেন জিরো পয়েন্টে হাজারো মানুষ, মানুষের কোনো শেষ নেই। বিভিন্ন প্রকারের বিএনপি নেতৃবৃন্দ নেতারা এখানে আজকে হাজির হয়েছেন। এই হচ্ছে সেই পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের বিএনপির সদস্য সচিব মাহে আলম সুমন, তাকেই আপনাদের মাঝে তুলে ধরছি আমি। এবং এখানে বিভিন্ন প্রকারের বিএনপির নেতৃবৃন্দ আছেন, সেটি আপনাদের মাঝে তুলে ধরছি জিরো পয়েন্ট থেকে আমি কাজী তানভীর। এবং ইতিমধ্যেই দেখতেছেন যে বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, সেই দৃশ্যপটটাই আপনারা দেখতে থাকুন। অপূর্ব অসাধারণ চলছে, এক অসাধারণ, সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি আমি। কবি খোলার ভিতরেই জননেতা আজিজুল বারী হিলালকে তারা নিয়ে যাচ্ছেন। আস্তে আস্তে ধীরে ধীরে সেই কবি খোলার দিকে জননেতা আজিজুল বারী হিলালকে তারা নিয়ে যাচ্ছেন। তাদের যে মন্দির আছে সেই মন্দিরের দিকে তারা নিয়ে যাচ্ছেন এবং সেখানেই তারা তাকে আশীর্বাদ করছেন। সেটাই আপনারা দেখতে থাকুন জিরো পয়েন্টের দৃশ্য।
অপরূপ সুন্দর মিছিল, অপরূপ সুন্দরভাবে জননেতা আজিজুল বারী হেলালকে তাঁরা বরণ করে নিচ্ছেন। জননেতা আজিজুল ভাই বারী হেলাল ভাই আপনাদের মাঝে আছেন এবং থাকবেন। দেখেন এক অপরূপ সুন্দর তাঁরা বরণ করে নিয়ে যাচ্ছেন তাদের যে মন্দির আছে সেই মন্দির প্রাঙ্গণে। চলছে বিভিন্ন প্রকারের ভিডিও, বিভিন্ন প্রকারের তাকে তান্ডায় যে কবি খোলা নিয়ে এসেছেন সেই মন্দিরের সামনে, সেখানে তান্ডা আশীর্বাদ করছেন। এক অপরূপ সুন্দর হিন্দু ভাইরা আশীর্বাদ করছেন জননেতা আজিজ বারী হিলাল ভাইকে।